সরকারি অনুদানের পাশাপাশি আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং রংপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, রংপুর ৩ আসনের কাণ্ডারি আনিসুর রহমান লাকু ভাইয়ের নির্দেশে প্রতিবারের ন্যায় আমার নিজ উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠানে আমি অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিতি সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আমি আশা করি আমরা যারা বিদ্যমান আছি, আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়াবো। গরিব দুঃখীরা যদি আমাদের পাশে থাকে, আমরা সকলে মিলে একসাথে এই দেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ব, এই আশাটুকু আমার। যাই হোক, আমি একটা জিনিস খেয়াল করি সব সময় যে গরিব দুঃখী মানুষের পাশে যদি আমি দাঁড়াইতে পারি, আমাকে খুব ভালো লাগে। যাই হোক, আমি আশা করব যারা আমাদের অত্র এলাকার বিদ্যমান আছে, আপনারা সবাই আসুন, আমরা গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াই। এইটাই আমার দাবি। আমি চেষ্টা করতেছি প্রতিদিনের ন্যায়, প্রতিদিন আমি আজকে এই এলাকায় কম্বল বিতরণ করতেছি। আমি চেষ্টা করব এখান থেকে যা পাশের গ্রামে কম্বল বিতরণ করব। এরকম প্রতিদিন আমার এটা অব্যাহত আছে। আমি চেষ্টা করব আমার পাশে জন আমার মতো করে অত্র এলাকার যারা বিদ্যমান আছে, তারা যেন এরকম গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়।
আমাদের যে নির্দেশনা দিয়েছেন জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আমাদেরকে কড়া নির্দেশ দিয়েছেন আমরা যেন সবসময় গরিব দুঃখী মানুষের পাশে থাকি, আর কোনো মানুষ যেন অবহেলিত না হয়। এই শীতার্ত মানুষের মাঝে আমরা যেন তাদের শীত বস্ত্রটুকু পৌঁছে দিতে পারি। পাশাপাশি আরও অনেক ধরনের সহযোগিতা আছে, সহযোগিতার মাধ্যমে তাদের পাশে থাকি। এই নির্দেশনা মোতাবেক আমরা কাজ চালিয়ে যাচ্ছি, আমাদের কাজ চলমান আছে। আমাদের রংপুর জেলা বিএনপি সদস্য সচিব আছে, উনি একজন খুব পরিচ্ছন্ন রাজনীতিবিদ। উনি এভাবেই প্রতিদিন প্রত্যেকটা নেতাকর্মীর খোঁজ খবর নিয়ে আমাদের উজ্জীবিত করতেছেন, আমরা যেন গরিব দুঃখীর পাশে দাঁড়াই। তা আমি মনে করি এই গরিব দুঃখীর মাঝেই আমাদের নেতা তারেক রহমান মিশে আছে। আমাদের বেগম খালেদা জিয়া এই গরিব দুঃখীর মনে সব সময় জায়গা করে নিয়েছে। আগামী দিনেও এই গরিব দুঃখী মানুষের মাধ্যমেই আমাদের দেশ নেত্রী সুস্থ হয়ে দেশে ফিরবেন ইনশাআল্লাহ। তাদের দোয়ায় আমাদের নেতা তারেক রহমান আমাদের দেশে ফিরে আসবেন। আবার এই গরিব দুঃখীর আমাদের মাধ্যমে যতটুকু করতেছেন, আমরা চাচ্ছি আমাদের নেতা, আমাদের নেত্রী খালেদা জিয়া দেশে আসার পরে গরিবের যে কল্যাণমুখী আমাদের মাধ্যমে কাজ করতেছে, তারা নিজ হাতে আরও এই গরিব দুঃখীর পাশে গরিবের উন্নয়নের কাজ করে যাবেন। এই আশাটুকু ব্যক্ত রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।